এমন একটি দোয়া আছে যে দোয়াটি বিপদের সময় পাঠ করার পর আপনি আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে এমনটাই গ্যারান্টি দিয়েছেন। এই দোয়াটি শুধুমাত্র সাধারণ মানুষের জন্যই নয়, বরং আল্লাহর পয়গাম্বর হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি যখন মস্ত বড় বিপদে পড়েছিলেন, আল্লাহর পয়গম্বরের সেই বিপদ এত বড় বিপদ ছিল যে এরকম বিপদে এখন পর্যন্ত আর কেউ পড়েনি। অর্থাৎ একটা মাছের পেটে থাকা অবস্থায় তিনি এই দোয়া পড়ে যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ। এই দোয়া সম্পর্কে একটি হাদিস উল্লেখ হয়েছে তিরমিজি শরীফে, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পাঁচ। হাদিসটি বর্ণনা করেছেন সাআদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন আমরা সেই হাদিসটি জানবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি বিপদের সময় এই দোয়া পড়ে আল্লাহ তাআলার নিকট দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় ভাই ও বোনেরা, এই দোয়াটিকে আমরা দোয়ায়ে ইউনুস নামে জানি। এই দোয়াটি যখনই আমরা বিপদ বা মুসিবতের সময় পাঠ করব, তারপরে আমরা আল্লাহ তাআলার কাছে যে প্রার্থনাই করব সেটা যদি হালাল হয়ে থাকে, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের প্রার্থনা বা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ, এবং সেই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। দেখুন, প্রত্যেকটা আমলের যে ফাজাইল বা যে উপকারিতা, এটা কিন্তু আসে ঈমানের উপর ভিত্তি করে। অর্থাৎ আপনি যতটা ইখলাস এবং যতটা ঈমান আপনার অন্তরে ধারণ করে আপনি সেই আমলটি করবেন, এই আমলের বেনিফিট বা ফাজাইল বা উপকার আপনি সেভাবেই পাবেন ইনশাআল্লাহ। তাই যখনই আমরা বিপদে পড়ব তখন আগে নিজের দিলকে স্থির করব, মনকে খালেস করব এবং এই বিশ্বাস অন্তরে রাখব যে এই বিপদ থেকে শুধুমাত্র আল্লাহ তাআলাই পারেন আমাকে রক্ষা করতে। অতএব আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা কয়েক মর্তবা বা কয়েকবার পড়ার পর তারপর আমরা আল্লাহ তাআলার কাছে সেই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। জীবন যেহেতু রেল লাইনের মতো সমান অন্তরাল নয়, তাই জীবনে নানান ঘাত প্রতিঘাত আসবে, লাইফে আপস এন্ড ডাউন থাকবে। তাই সুখ যেমন স্থায়ী নয়, ঠিক তেমনই বিপদও স্থায়ী নয়। অতএব যখন আমরা বিপদে পড়ব সেই সময় খুব বেশি ভেঙে পড়ব না, ডিপ্রেশনে চলে যাব না, খুব বেশি আমরা মর্মাহত হয়ে যেন খারাপ কিছু করে না ফেলি, বরং সেই সময় ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে বিপদ কেটে যাবে এটা মাথায় রেখে যখন আমরা এই দোয়া পাঠ করব এবং আল্লাহ তাআলার কাছে নাজাত চাবো, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই চমৎকার দোয়ার ওপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে ইসলামের প্রচার হয় এবং সকলেই এই দোয়াটি সম্পর্কে জানতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।